কাল মানে বৃষ্টি, বৃষ্টি মানে বৃষ্টিতে ভেজা। তো দেখো বৃষ্টিতে ভিজতে কার না ভালো লাগে বলো। তো গরমের সাথে সাথে তো পড়ে গেল এখন বর্ষাকাল। তো এই দেখো বর্ষাকালের সঙ্গে এখন আমাদেরকে মানিয়ে নিয়ে চলতে হবে এই বর্ষাকালের কয়েকদিন। তো দেখো বর্ষাকাল মানেই তো ভেজা, বৃষ্টিতে ভেজা, আর বৃষ্টিতে ভিজতে কার না ভালো লাগে বলো? কিন্তু সকাল সকাল ভিজতে একদমই ভালো লাগে না বন্ধুরা। তো কি করবো বলো, সকাল সকাল এত ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে আজকে। আর আজকে হচ্ছে রবিবার, এটা হচ্ছে রবিবারের সকাল। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। তো দেখো ওদিকে উঠান তো ঝাড় দেওয়া হয়নি, কারণ এত মুসুলধারে বৃষ্টি পড়তেছে, তো উঠান ঝাড় দেওয়া যাবে না। তো ঘর টর ঝাড় দিয়ে রান্নাঘর পরিষ্কার করে এটা বাসন কাসন ধুয়ে, কারণ কতক্ষণ আর ঘরের মধ্যে বসে থাকবো বলো, অনেকটা বেলা হয়ে গেছে জানো, নয়টা বেজে গেছে। কারণ এতটা দেরি করে আমরা রান্না মানে <laughs> কি বলবো উঠি না, উঠছি অনেক আগে কিন্তু বৃষ্টির জন্য। তো দেখো বৃষ্টিতে যখন ভিজেই গেছি, ভাবছি আজকে হচ্ছে শুটকি মাছ দিয়ে পুঁই টোকা দিয়ে চচ্চড়ি করব। আর এখানে দেখো পুঁইয়ের টোকা কেটে নিচ্ছি। আর দেখো আমার পুঁই শাক আর হচ্ছে পাট গাছ কত বড় বড় হয়ে গেছে। তোমরা কিছু অনেক ছোট থাকতে তো বাড়িতে ঘুরে আসে আসে দেখি পনেরো দিনের মধ্যে কত বড় বড় হয়েছে। তো দেখো চচ্চড়ির জন্য একটা ডাঁটা কেটে নিলাম, ডাঁটাগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে, মোটা মোটা ডাঁটা। আর দেখো নিচে দেখো জল বেজে গেছে জানো, এই জলটা যদি না শুকিয়ে যায়, যদিও শুকিয়ে যাবে জলটা থাকবে না। আর জল থাকলে কিন্তু পাট গাছের কিছুই হবে না, পুঁই গাছ আর হচ্ছে যে ডাঁটা গাছ নষ্ট হয়ে যাবে। তো দেখো তো শাকগুলো রেখে তো ছোটো ছোটো গাছে বেগুন হয়েছিলো কচি কচি, তো সে বেগুনগুলোও নিয়ে আসলাম আমি। এদিকে দেখো স্নান দান করে বসে পড়েছি সবজি কাটে। আর এদিকে অনেকটা বেলা হয়ে গেছে, সবার খিদা লেগে গেছে, রান্নাবাড়ি করতে হবে। তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়ে সবজি কাটতে বসে পড়েছি। তো চলো ঝটপট করে রান্নাটা করে নেওয়া যাক। তো এখানে দেখো ভাবছিলাম প্রথমে শুটকি মাছের চচ্চড়ি করবো, কারণ শুটকি মাছগুলো কেমন একটা হয়ে গেছে। আর ওটা হচ্ছে পুঁটি শুটকি ছিল, কারণ ওটা গত বছরে বর্ষাকালে যে মাছ মারা হয়েছিল সেই মাছগুলো শুটকি দেওয়া হয়েছিল, তো সেই শুটকি মাছ। তাই আর শুটকি মাছের চচ্চড়ি করলাম না, এমনিই চচ্চড়ি করলাম, কারণ পুঁটি মাছের চচ্চড়ি এমনিতেই একটু তেতো করে মাথাগুলো। আর এই দেখো পাট শাকগুলো আমি বড়া করব। আর পাট পাতার পাতা দেখলে মানে কি বলবো, একদম জবা ফুলের পাতার মতো লাগতেছে, এত বড় বড়। আর ওই ভেন্ডিগুলো দেখলে তোমরা, ভেন্ডিগুলো আর একটা আলু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা ছিঁড়ে নিয়েছি। তো ওটা আমি মাখা চাখা তরকারি করব ভেন্ডির। তো এদিকে দেখো আমার অর্ধেক রান্না প্রায় হয়ে গেছে। তো পাট পাতার বড়া আর হচ্ছে চচ্চড়ি হয়ে গেছে আমার। আর হচ্ছে দুটো ডিম ভেঙে আমি ভাজে তো মামলেট করে ঝোল করব ছেলেদের জন্য। আর এই দেখো তো ভেন্ডির মধ্যে সব কিছু মশলা দিয়ে আর একটা আলু দিয়েছি আমি। তো এটা আর এই তরকারিটা খেতে কিন্তু দারুণ লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে। আর ভেন্ডি তো আমার ভালোই লাগে, তো বর্ষাকালে ভেন্ডি খেতে কার না ভালো লাগে বলো। আর ভেন্ডি সিদ্ধ হলে আর কিছুই লাগে না, শুকনো লঙ্কা দিয়ে মাখিয়ে। তো এখানে দেখো সব কিছু মাখিয়ে জল দিয়ে আমি ঢেকে রেখে দিয়েছিলাম যতক্ষণ না সেদ্ধ হয়। তো এটা বেশি নাড়ানাড়ি করা যাবে না, কারণ ভেন্ডিগুলো গলে যাবে, গলে গেলে একদমই খেতে ভালো লাগবে না। তো দেখো তো মাঝখানেও আমি দুই তিনবার নাড়িয়ে নিয়েছিলাম এরকম হালকা আলতো হাতে। তো একদম আলু ভেন্ডি একদম সেদ্ধ হয়ে গেছে। তো বেশি সেদ্ধ করব না।
তো এদিকে দেখো ভাতের থেকে আলু আমি বার করে নিয়েছি, আর এখানে একদমই ঝাল ছাড়া তো তরকারিটা করব, দুটো লঙ্কা ফাড়িয়ে দিয়ে। তো এই দেখো ডিমগুলো মামলেট করে জল করে দিচ্ছি, আর একটু সামান্য জিরা গুঁড়ো দিয়ে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে তো আমি দেখো চলে এসেছি এখন ঘরের কাজে। আর সকালবেলা বাসি ঘর না যেভাবে ঝাড় দিতে হয় তো হালকা করে ঝাড় দিয়েছি আমি। আর এখন ভাবছি খাওয়া দাওয়া যেহেতু হয়ে গেছে তো এখন ভালো করে ঘরগুলোকে আমি ঝাড় দিয়ে নেব। তো এই যে যে যার মতো বার করে বই আবার রেখে দেয়, মানে যখন যেটা বইয়ের প্রয়োজন হয় নিয়ে এনে আবার টেবিলের মধ্যে রেখে দেয়। যতবার বলি গুছিয়ে রাখতে তো ঠিক কিছুক্ষণ পরে দেখি এলোমেলো হয়ে থাকে। আর যদিও আমি গুছিয়ে রাখি, রাজদীপ গুছিয়ে রাখি, তারও কিছুক্ষণ পরে দেখি একই রকম হয়ে গেছে। তো চলো, কতদিন ধরে স্কুল যাওয়া হয়নি, পড়াশোনা তো নেই, যেহেতু আজকে রবিবার, কালকে রণদীপ আর রাজদীপ দুজনেরই স্কুল আছে। আর রণদীপের তো স্কুল আগে খুলে গেছে তিন তারিখে, আর রাজদীপের দশ তারিখ থেকে স্কুল খুলবে, কারণ আজকে নয় তারিখ, কালকে হচ্ছে সোমবার দশ তারিখ। তো কালকে থেকে দুজনেই স্কুল স্টার্ট। তো ভাবছি একটু টেবিলটাকে গুছিয়ে নিই, তারপরে ঘরগুলো একটু হালকা করে সে উপরে যে ঝুল পড়ে গেছে তো সেগুলো পরিষ্কার করবো। আর জানো বাড়িতে থাকলে সপ্তাহে একদিন বা দুই তিন দিন পর পর ঘর ঝাড় দেওয়ার সময় একটু ঝাড় দিয়ে নিই, এই জন্য নোংরাটা পড়ে না, মানে ঝুলটা। আর যেহেতু কতদিন পনেরো দিন ধরে ছিলাম না বাড়িতে, আর ছেলে মানুষ, ও তো প্রতিদিন ঘর ঝাড় দিয়েছে বাসি ঘর, কিন্তু ঘর মানে ঘর ঝাড় দিলেও ঘর মুছে নিয়ে একদম বালি বালি কিচকিচ হয়ে গেছে ঘরগুলো, নিচগুলো পাড়া দেওয়া যাচ্ছে না। ছেলে মানুষ যতই হোক ওরা তো মেয়েদের মতো খুঁটিয়ে নাটিয়ে অত মানে ধৈর্য সহকারে কাজ করবে না বলো। আমরা এটা করব কারণ আমাদের কাজই এটা, ওদের এই কাজটা ভালো লাগবে না, বিরক্ত মতো লাগে। তো দেখো এই ঘরটা পরিষ্কার করে আসার পরে আর এখানে আমি দেখো ড্রেসিং টেবিলটাকে গুছিয়ে নিচ্ছি। কালকে বাড়িতে আসার পরে যে জিনিসগুলো নিয়ে গেছিলাম, মানে আমাদের মেয়েদের যে টুকিটাকি যে জিনিস, আমার তেমন কোনো সাজার জিনিস নেই, আর আমি অত সাজতে ভালোবাসলেও তো যাই হোক অত কী বলবো আমি পারি না মেকআপ করতে, যেটা সত্যি তো সেটাই, কারণ যেটা পারি না পারি না। আর এদিকে দেখো ভিতরে জিনিসগুলো এলোমেলো হয়ে আছে, তো কিছু জিনিস নিয়ে গেছিলাম তো সেগুলো আবার গুছিয়ে রাখবো। তো এখানে কিছু ওষুধপত্র আছে, সব কিছু বার করে নিলাম, যেগুলো টুকিটাকি লাগে। আর এই কী বলবো শোকেসটার মধ্যে একদম ধুলোবালি পড়ে গেছে, কতদিন ধরে পরিষ্কার করা হয়নি। তো দেখো রণদীপ আর আমি দুজনে হাতে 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 কাজ করতেছি, তো আমার হাতে হাতে করতেছে। তো এটা দেখো ভালো করে পরিষ্কার করে নিলাম। তো জানি না কেন এত ধুলোবালি কোথার থেকে আসে বুঝি না বাবা, কারণ প্রতিদিন যদি পরিষ্কার করো তারপরের দিনও হাত দিয়ে দেখবা একদম কী বলবো বালি বালি। তো এই দেখো সব কিছু ফুলের সেগুলো নিচে নামিয়ে আমি পরিষ্কার করে মুছে নিলাম একটু জল দিয়ে, না হয় মানে এমনি ন্যাকড়াটা একটু হালকা করে ভিজিয়ে তো শুকনো ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আবারও রেখে দিলাম, রেখে দেওয়ার পরে আরও অতটা নোংরা হয়নি, কারণ এগুলো তো নতুনই, বেশি দিন হয়নি নেওয়া হয়েছে। তো চলো দেখো আমার শোকেসটা একদম পরিষ্কার করে <laughs> নেওয়া হয়ে গেছে, যে ড্রেসিং টেবিল। তো এবার হচ্ছে বিছানাটার পালা, তো বিছানাটা ভালো করে গুছিয়ে নেব নেওয়ার পরে। তো চলো এদিকে বিছানা টিছানা গোছা কমপ্লিট। তো দেখো আমি কি জানি এখন এডিট করার পরে ভাবতেছি আমার কাজগুলো উল্টাপাল্টা হয়ে গেল, কারণ হচ্ছে আমি ঘর না ঝাড়েই আগে হচ্ছে ঘর গুছিয়েছি। তো যাই হোক কী আর করবো, ঘর তো সেরকমভাবে ঝাড়বো না। যাই হোক ওই ঝুলগুলো পড়েছে মাকড়সার ঝুল, তো সেগুলাই পরিষ্কার করতেছি। আর এই চোখের তল তোমাদের বলেছি আমি বাড়িতে আসার পরে তো ভালো করে চোখের নিচটি মানে খাটের নিচে এগুলো হচ্ছে আমি পরিষ্কার করা হয়নি, তো আজকে ভালো করে চোখের তলে ঢুকে আমি হচ্ছে নোংরাগুলো টেনে টেনে বার করবো। এই দেখো রণদীপের কত খেলনা গাড়ি এখানে ওখানে ছিটিয়ে ছুটিয়ে আছে। তো বাড়ি যাওয়ার সময় এগুলা যে যার মতো পারছে ও রেখে দিয়ে গেছে, চলে গেছে। তো ও হচ্ছে আসার পরে টাইনে বার করছে। তো চলো আবার ভালো করে ঘরগুলোকে মুছতে হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আর আজকের মতো টাটা সবাইকে, ভালো থাকবে সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।